কে তুমি আমারে ডাকো, অলখে লুকায়ে থাকো, ফিরে ফিরে চাই দেখিতে না পাই। কে তুমি আমারে ডাকো, অলখে লুকায়ে থাকো, ফিরে ফিরে চাই দেখিতে না পাই। কে তুমি আমারে ডাকো, মনে তো পড়ে না, তবুও যে মনে পড়ে। মনে তো পড়ে না, তবুও যে মনে পড়ে। হাসিতে গেলে কেন হৃদয় আধারে ভরে। সম্মুখের পথে যেতে পিছনে টানিয়া রাখো, ফিরে ফিরে চাই দেখিতে না পাই। কে তুমি আমারে ডাকো। নতুন অতিথি দাঁড়ায় রয়েছে দ্বারে, তবু ফিরাতে হবেই তারে। নতুন অতিথি দাঁড়ায় রয়েছে দ্বারে, তবু ফিরাতে হবেই তারে, ফিরাতে হবেই তারে। ভুল করে মালা যদি দিতে চাই কারো গলে, কেন কাঁপে হাত বলো, বাধা পাই পলে পলে। আমারে আকাশ শুধু মেঘে মেঘে কেন ডাক, ফিরে ফিরে চাই দেখিতে না পাই। কি তুমি আমারে ডাকো, অলখে লুকায়ে থাকে, ফিরে ফিরে চাই দেখিতে না পাই। কে তুমি আমারে ডাকো।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এ মাধবীরাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের অতিথিরে বরণ করি, এই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের অতিথিরে বরণ করি, এই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত। বাতাসের বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে ওই ছড়ানো যে হাসি তার। বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে ওই ছড়ানো যে হাসি তার। সেই মধুর হাসিতে হৃদয় ভরি, এই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের অতিথিরে বরণ করি, এই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত।
সব কথা গান সুরে সুরে যেন রূপ কথা হয়ে যায়। ফুল ঋতু আজ এলো বুঝি মোর জীবনের ফুল ছায়। সব কথা যেন, সব কথা যেন সুরে সুরে তা যেন রূপ কথা হয়ে যায়। ফুল ঋতু আজ এলো বুঝি মোর জীবনের ফুল ছায়। কোথায় সে কত দূরে জানি না ভেসে যায়, মনে মনে যেন স্বপ্নের দেশে যাই। আজ তাই কি জীবনে বাসর গড়ি, এই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবী রাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের অতিথিরে বরণ করি, এই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত। ধন্যবাদ।